সোজা দাঁড়াও, একটা
আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে। এখানে কিছু কট সেট থাকছে এবং থ্রি পিস থাকছে। তো প্রথমেই জমজম কটনের কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি।
জমজম কটন থাকবে।
এটা হচ্ছে ফুল কটনের মধ্যে প্রিন্টগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকছে, গলায় এখানে কাজ করা থাকছে।
জি
এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই বড়, পাঁচ হাতে ওড়না এবং নামাজি ওড়না। এটা এটা তো সাদাবাহার থেকে, এটা সাদাবাহারের।
জি জি প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা লাকনো ডিজাইনগুলো নতুন আসছে আপু, হ্যাঁ এগুলো একটু দেখাই দিই।
আর লাকনৌ, লাকনৌ আচ্ছা লাকনৌটা দেখাই দিচ্ছে আগে।
হুম
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, রেডের সাথে একদম হোয়াইটের কন্ট্রাস্টটা খুবই সুন্দর থাকছে।
হুম
এবং এই হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, শিফনের ওড়না থাকছে।
শিপনও না আপু। জি জি প্রাইস পড়বে, জি প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
ওয়াও, পুজোর জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। প্রাইস পড়ছে এটার বারোশো পঞ্চাশ। আর এই প্রত্যেকটা কাজ কিন্তু খুবই সুন্দর, ফিনিশিংটা কিন্তু খুবই ভালো। আপনাদের একটু ক্লোজ থেকে দেখাই, প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো। এই হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটা। ওড়নাটা প্রত্যেকটা ওড়না থাকছে হোয়াইট কালারের মধ্যে।
জি জি শিপন জর্জেটের ওড়না থাকবে আপু।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, শিফন জর্জেটের ওড়না থাকছে। সালোয়ারটাও কিন্তু কটনের মধ্যে, খুবই সুন্দর কমফোর্টেবল একটা কালেকশন।
জি জি বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হচ্ছে।
জি বডি ছত্রিশ থেকে চৌচল্লিশ। জি বারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে বারোশো পঞ্চাশ করে।
জি জি
এটার মধ্যে কালার তো প্রচুর পরিমাণে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে অনলাইনে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে নাম্বারে। এই হচ্ছে সি গ্রিন কালারটা। ওকে, প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়তেছে আপনি বারোশো পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে।
ফুল এমব্রয়ডারি, জামার উপরে ফুল এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, এমব্রয়ডারি কাজটা কিন্তু খুবই সুন্দর।
হুম
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালারটা।
জি বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওয়াও, বারোশো পঞ্চাশ করে। ওকে, আমরা জমজমগুলো দেখিয়ে দিচ্ছি।
জি আমার জমজমগুলো দেখাই আমরা।
এই যে এই প্রিন্টটাও কিন্তু খুবই হিট একটা প্রিন্ট। ওয়াও, এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রায় তেরোশো পঞ্চাশ টাকা এমনি দেয়।
তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, আর নামাজি ওড়না প্রত্যেকটার বড় বড় এক একটা ওড়না।
জি জি দেখেন এটা বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, আর বডি সাইজ কত পড়ছে ভাইয়া এটার? ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে খুব, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু প্রিন্টটা।
জি জি হুম
ওকে, তেরোশো পঞ্চাশ করে এই একটা প্রিন্ট আছে।
তেরোশো পঞ্চাশ টাকা। জি
যারা রেগুলার অফিসে ভার্সিটির জন্য ড্রেস খুঁজছেন, এটা কিন্তু বেস্ট একটা কালেকশন। আর যে কোনো ওয়েদারে এটা কিন্তু কমফোর্টেবলি ক্যারি করা যাবে।
জি
এই যে খুবই সুন্দর একটা অ্যাশ কালার, আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড এক একটা কালার।
জি
আর ভাইয়া কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফুল কালার গ্যারান্টি থাকছে।
জি
ওয়াও, এটা একটা প্রিন্ট আছে। যারা নিতে চাইছেন দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ প্রিন্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। ওকে, এটা হচ্ছে নতুন একটা প্রিন্ট।
হুম তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ করে। যে আরেকটা, এটা কিন্তু আবার একটু হাই নেকের মধ্যে আছে।
জি জি
হুম, এই যে আরেকটা,
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র তেরোশো পঞ্চাশ করে।
জি জি
এবার চলে যাচ্ছে এই কালেকশনটাতে, সেম। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই হিট একটা প্রিন্ট, মাত্র তেরোশো পঞ্চাশ করে।
জি জি তেরোশো পঞ্চাশ টাকা। জি,
এই যে একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, ল্যামলাইটের কাপড় তো এই জন্য একটু প্রাইসটা বেশি, পনেরোশো পঞ্চাশ।
ওকে, এই এই কাজ, এই কাপড়টা হচ্ছে আবার একটা এমব্রয়ডারি কাজ। ওকে, ল্যামলাইটের কাপড়, আচ্ছা ফাইন।
জি, ল্যামলাইটের কাপড় আপু। জি জি, এটা পড়বে বারোশো পঞ্চাশ আপু।
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ করে।
জি
এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কাজ করা আছে।
জি,
এটার প্রাইসও কি সেম থাকছে?
তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ করে। ওকে, বডি সাইজ কিন্তু সবগুলো সেম থাকছে।
জি
এটা হচ্ছে ওটা আরেকটা কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
জি জি, ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত আপু। জমজমে একমাত্র ছত্রিশে ছেচল্লিশ হয় আপু কাপড়।
ওকে, জমজমে সবগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ হয়।
জি জি,
ওকে, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। ওকে,
এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের আপু,
এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, কমফোর্টেবল এবং ইজিলি ক্যারি করার মতো।
কমফোর্টেবল কাপড় আপু।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ওটার প্রাইসও কি সেম ছিল ভাইয়া?
জি জি, তেরোশো পঞ্চাশ, শুধু একটা বাদে বাকি সব তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ করে সবগুলো, শুধুমাত্র এই একটা বাদে বাকিগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ করে।
জি জি,
এই যে এই আরেকটা প্রিন্ট। ওকে, নেক্সট চলে যাচ্ছি টু পিসটাতে।
টু পিস দেখাই কিছু আপু। জি জি,
এটা কিন্তু খুবই সুন্দর একটা টু পিস, একটু হাইনেকের মধ্যে থাকছে, মাত্র ছয়শো নিরানব্বই, এবং সাইডে একটা সুন্দর পকেট আছে, এটার সাথে প্যান্ট থাকছে সেম।
ছয়শো নিরানব্বই। জি জি
এটা কিন্তু ফুল কটনের মধ্যে কমফোর্টেবলি ক্যারি করা যায়, রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন।
জি,
ওকে, এটা হচ্ছে খুবই ওকে, মাত্র ছয়শো নিরানব্বই টাকা হোলসেল রেটে।
ছয়শো নিরানব্বই টাকা। জি জি জি,
ওকে, এটা হচ্ছে স্কাই কালারটা, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই,
এটা হচ্ছে আরেকটা ছয়শো নিরানব্বই, এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে।
ছয়শো নিরানব্বই টাকা। জি,
ওকে, এবার এই কালেকশনটাতে চলে যাচ্ছে। এটা কিন্তু খুবই সুন্দর কুর্তি টাইপের একটা ড্রেস, এবং গলায় কিন্তু এটা মিরর ওয়ার্ক করা আছে, এবং এটার সাথে সালোয়ার থাকছে সেম প্রিন্টের, এবং ওড়নাটাও কিন্তু খুবই বড় ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা কুর্তি টাইপের আপু। জি, সাতশো পঞ্চাশ টাকা আপু। জি জি, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপু।
বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে এটা আরেকটা কালার।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
জি
ওকে, এবার আমরা এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এবং নিচ সাইড থেকে এটা ফাড়া, এটা হচ্ছে কটনের মধ্যে ফুল।
জি জি জি, নয়শো নিরানব্বই টাকা আপু।
ওকে, হাতে হাতে এবং গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
জি, নয়শো নিরানব্বই টাকা আপু।
এটা বডি সাইজ ছিল ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি জি, ছত্রিশে ছেচল্লিশ, বুটিক্সের আপু এগুলো।
এটা হচ্ছে একটা থ্রি পিস খাকি কাপড়ের মধ্যে। ওকে, সালোয়ার থাকছে কন্ট্রাস্টে এবং অন্যটা গলায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম, জি জি জি, এগারোশো টাকা আপু।
ওকে, মাত্র এগারোশো টাকা।
জি জি,
এটার মধ্যে কালার হচ্ছে একটা মাস্টার্ড কালার, এই যে নিচের ফ্রেলেও কিন্তু কাজ থাকছে সিকোয়েন্সে, সালোয়ার থাকছে কন্ট্রাস্টে এবং ওনাটা থাকছে ম্যাচিং কালারে।
ওকে, মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা আপু। জি,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডারের সাথে আবার ব্লুর কন্ট্রাস্টটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা।
ওকে, নেক্সট চলে যাচ্ছে এই নতুন কালেকশনটাতে। এটা একটু হাইনেকের মধ্যে গলায় সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
জি
ওয়াও, খুবই সুন্দর প্রিন্টটা, হাতায় কিন্তু ডিজাইন করা আছে। এই হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ করে।
জি জি এটা পড়বে অনলি আপু সাতশো পঞ্চাশ টাকা। জি জি জি,
এটা হচ্ছে এটা একটা কালার, ব্লু কালারটা, এটা অপোজিটটাও কিন্তু প্রিন্ট করা।
এটা কিন্তু আপনার অপোজিটে প্রিন্ট করা আছে। জি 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 সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ করে।
জি জি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপু।
বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর একটা বুটিক্স আছে নতুন,
এটা হচ্ছে বুটিক্সের নতুন একটা ড্রেস। এটার মাঝখানটাতে ফুল সিকোয়েন্সে কাজ করা আছে, সালোয়ারটা থাকছে এটার সাথে সেম কন্ট্রাস্টে এবং ওড়নাটা কিন্তু সেম কালার। এই যে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা আপু।
ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
জি জি
ওয়াও, এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালারটা। এটা সালোয়ার থাকছে, ওড়না থাকছে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা আপু। জি
ওকে, এটাও একটা ফুল কটনের একটা ড্রেস, ফুল বডিতে সুতোর কাজ করা আছে, নিচে অর্গ্যানজার কাজ আছে এবং হাতায় অর্গ্যানজার কাজ থাকছে।
এমব্রয়ডারি আছে। জি
এটার সাথে সালোয়ার থাকছে কটনের মধ্যে এবং ওড়নাটাও কিন্তু বড় একটা ডিজিটাল প্রিন্টের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
পূর্ণ। জি,
এই এটার প্রাইস পড়ছে মাত্র বারোশো নিরানব্বই টাকা।
এটা প্রাইস পড়বে অনলি আপু বারোশো নিরানব্বই।
এই যে ওড়নাটা, বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
জি জি জি
এই যে ব্লু কালারটা খুবই সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, এবং এটা হচ্ছে রেড কালারটা। এই যে, ও আচ্ছা, এটা এটা প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি সরি আপু তেরোশো পঞ্চাশ টাকা এটা দাম, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি জি
এবার চলে যাচ্ছে এই সিকোয়েন্স ওয়ার্কের ভাইরাল এই ড্রেসটাতে। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, এই যে
তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস আপু।
কন্ট্রাস্টের ওড়না থাকছে এবং সেম সালোয়ার থাকছে।
এটা আরেকটা কালার ছিল আপু, আগে দেখাইতে
ওকে, ও এটা আগেটা আরেকটা কালার ছিল, এই যে পেঁয়াজ পিঙ্ক কালারটা, এই যে এর সেম সালোয়ার থাকছে, সেম ওড়না, তেরোশো পঞ্চাশ ছিল।
মিস্টেক হয়ে গেছিল আপু। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা আপু।
আর এইটা হচ্ছে সেই, এটা আরেকটা কালার, ব্লু কালারটা, এবং এটার সাথে ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে, সালোয়ারটা থাকছে সেম কালার, এটাও তেরোশো পঞ্চাশ করে।
জি তেরোশো পঞ্চাশ টাকা আপু। হ্যাঁ জি জি এটা আরো দুইটা কালার আছে,
ওকে, এটার মধ্যে আরও দুইটা কালার আছে। এই যে এই একটা কালার, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং ওড়নাটা কন্ট্রাস্টে, এই যে টেরাকোটা অরেঞ্জ কালারের, এই যে মাত্র তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ওকে, এবার চলে যাচ্ছি, ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস।
এই একটা ডিজাইন আছে,
দেখুন নিচে মাল্টি কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। গলাটা হাইনেকের মধ্যে আছে, সাথে সালোয়ার থাকছে কটনের মধ্যে এবং ওড়নাটাও ডিজাইন করা আছে কটনের মধ্যে। ওয়াও, এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা।
এক হাজার নিরানব্বই টাকা প্রাইস আপু। জি জি
এটার মধ্যে দুইটা কালার আছে, ব্লু এবং কলিজা কালার।
জি জি এক হাজার নিরানব্বই টাকা।
ওয়াও, খুবই সুন্দর, এক হাজার নিরানব্বই টাকা।
জি জি।
যারা নিতে যাচ্ছেন চলে আসবেন ডিসেন্ট ড্রেস হাউসে, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট কাঁচা বাজারে। এটা হচ্ছে তৃতীয় তলায় বিশ্বাস বিল্ডার্সে এবং শপ নম্বর হচ্ছে আটানব্বই, অথবা অনলাইনের জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।